নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কাঁচা লঙ্কার আচার। আর এই কাঁচা লঙ্কার আচার ঠিক এই পদ্ধতিতে টক ঝাল মিষ্টি স্বাদে বানিয়ে নিলেই সারা বছর সংরক্ষণ করা যাবে। আর এখন কাঁচা লঙ্কাগুলো আমি একটি কাঁচির সাহায্যে ঠিক এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি, কিংবা হাতের সাহায্যে এভাবে হাফ টুকরো করেও নিতে পারেন। আর দেখুন, আমি সমস্ত কাঁচা লঙ্কাগুলো এভাবে কেটে নিয়ে চলে এলাম। এখন একটি ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ কালো সর্ষে, সাদা সর্ষে, আর দিয়ে দিয়েছি এক চামচ জোয়ান ও কালো জিরে। দিয়ে সমস্ত কিছু এবার ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এদিকে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন এটি নামিয়ে রেখে দেব। আর এদিকে যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম তাতে দিয়ে দিলাম এক চামচ লবণ ও এক চামচ ভিনিগার। দিয়ে লবণটা দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেব ড্রাই রোস্ট করা মশলাটা। আর এই মশলাটা আমি কিন্তু হাফ ক্রাশ করে গুঁড়িয়ে নিয়েছি। দিয়ে এটাও লঙ্কার সাথে মিশিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে একটি স্পুনের সাহায্যে লঙ্কার সাথে মিশিয়ে নেব। ভাজা মশলাটা বেশ ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করে দেবো তেঁতুলের পাল্প দু চামচ। দিয়ে বেশ ভালো মতো করে মিশিয়ে নেব। যেহেতু টক ঝাল মিষ্টি লঙ্কার আচার বানাচ্ছি, সেই জন্য এখানে ইমলির রস বা তেঁতুলের পাল্পটা দেওয়া খুবই জরুরি। আর সেই সঙ্গে এখানে এক চামচ হলুদের গুঁড়ো ও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আবারও সব কিছু মিশিয়ে নেব। আর এখন অন্যদিকে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম একশো গ্রাম সরিষার তেল। তেলটাকে ফিফটি পারসেন্ট মতো গরম করে নেব। তেল ফিফটি পারসেন্ট গরম হয়ে যাওয়ায় দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিলাম। আর এখন এখানে আমি অ্যাড করে দেবো এক চামচ গোটা কালো জিরে, আর সেই সঙ্গে দিয়ে দেবো ম্যারিনেট করা লঙ্কাটা। দিয়ে উষ্ণ গরম তেলের সাথে ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। তবে এই পর্যায়ে তেলটা কিন্তু ফুল হিটে গরম কখনোই করবেন না। দেখুন সমস্ত কিছু বেশ ভালো মতো মিশিয়ে নিলাম। যেহেতু এখানে তেঁতুলের পাল্প দেওয়া রয়েছে, তাই এখানে অ্যাড করে দেবো বেশ অল্প পরিমাণে গুড়। চাইলে আপনারা চিনিও অ্যাড করতে পারেন। এখানে আমি এক চামচেরও একটু কম গুড় অ্যাড করে দিলাম। দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরেই পরেই এটিকে স্টোর করার জন্য নিয়ে নেব একটি কাঁচের বয়াম, যেটার সাহায্যে আমি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো। আর এটাকে বেশ কিছুটা সময় নিয়ে ঠান্ডাও করে নিয়েছিলাম। ঠান্ডা করেই এখন একটি কাঁচের বয়ামে এই আচারটা স্টোর করে দিচ্ছি। এই কাঁচের বয়ামের মধ্যে আচারটা একটি চামচের সাহায্যে ঢেলে স্টোর করব।
দিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। আর এটি রুটি, পরোটা কিংবা ভাতের সাথে যে কোনো দুটো টুকরো আচার আর তেলের মশলা দিলেই সুন্দরভাবে তারাও ভাত, রুটি এই সমস্ত কিছু খেয়ে নিতে পারবে। আর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।